বৃহস্পতিবার ঝাড়গ্রাম শহরের সরকারি আইটিআইতে হল একদিনের চাকরি মেলা। মেলার আয়োজনে ছিল রাজ্যের কারিগরি শিক্ষা দপ্তরের অধীনস্থ Paschimbanga Society for Skill Development এবং ভোকেশনাল ট্রেনিং সেন্টার। এদিন চাকরি মেলার উদ্বোধন করে জেলাশাসক সুনীল আগরওয়াল জানান, জেলায় উৎকর্ষ বাংলা ও স্কুল স্তরে স্বীকৃত বৃত্তিমূলক শাখার প্রশিক্ষণ প্রাপ্তদের কাজের সুযোগ করে দেওয়ার লক্ষ্যেই এমন উদ্যোগ। এদিন এসেছিলেন এক হাজার উনচল্লিশ জন প্রার্থী। এদিন আটটি সংস্থার কর্তৃপক্ষ চাকরি মেলায় এসেছিলেন। সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে দুশো ছাপান্ন জনকে বাছাই করা হয়। তাদের মধ্যে প্রথম পর্যায়ে একশো দশ জনকে নিয়োগপত্র দেওয়া হয়। জেলার উৎকর্ষ বাংলার নোডাল অফিসার মৃন্ময় মণ্ডল বলেছেন, ওই আটটি সংস্থায় শূন্য পদের ভিত্তিতে বাকি একশো ছেচল্লিশ জনকে বিভিন্ন সময় সুযোগ মতো নিয়োগ করা হবে।